আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে খুব সুন্দর ডিজাইনের একটি বড়দের ড্রেস তৈরি শেয়ার করব। ডিজাইনটি খুবই সিম্পল কিন্তু সুন্দর, গরমে আরামদায়ক, খুবই অল্প কাপড় দিয়ে জামাটি আমি তৈরি করেছি। এখানে সুতি ভয়েল কাপড় ব্যবহার করেছি। এটা হচ্ছে বাজার থেকে কিনে এনেছি, যেভাবে লম্বালম্বি ভাঁজ করা ছিল সেরকমই আছে, ডাবল ভাঁজ করা আছে। এখন হচ্ছে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। লম্বাটা নিয়ে নিতে হবে যার যার মাপ অনুযায়ী, যে যতটা লম্বা করবে সেটার ডাবল নিয়ে নিতে হবে, তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। তো আমি এখানে লম্বাটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 41 ইঞ্চি লম্বাটা নিয়ে নিচ্ছি। লম্বাটা নিয়ে ডাবল ভাঁজ থেকে 4 পাট করে নিয়েছি, তারপরে কেটে নিচ্ছি। এখন হলো যে এক্সট্রা কাপড়টুকু আছে এটা হচ্ছে হাতা তৈরি করব। এটা হচ্ছে আধা গজের মতো আছে, 3/4 হাতা হবে। আর হচ্ছে জামাটার জন্য এখানে আমি 2 গজের একটু বেশি পরিমাণ কাপড় নিয়েছি, আর হাতার জন্য আধা গজ, টোটাল 2.5 গজের একটু বেশি কাপড় আছে। এখন 4 পাট কাপড়টা আমার সাইডটা বন্ধ সাইড আছে, অপর সাইডটা খোলা। বন্ধ সাইড থেকে আমি কাঁধের জন্য 6 ইঞ্চিতে মাপ নিয়ে নিচ্ছি, আর হচ্ছে গলার চওড়াটা নিচ্ছি 2.5 ইঞ্চিতে। দাগ দুইটা লম্বা করে টেনে দিচ্ছি। এখানে শোল্ডার একটু ডাউন করে দিচ্ছি। গলার লম্বাটা 6 ইঞ্চিতে আমি লম্বাটা নিচ্ছি, দিয়ে একটা বক্স তৈরি করে নিচ্ছি। এখন হলো আরমোলটা নিয়ে নিচ্ছি 7 ইঞ্চিতে। এখানে বুকের মাপটা আমি নিচ্ছি 9 ইঞ্চিতে 4 ভাগে, আর সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি বাড়িয়ে নিব। এই ড্রেসটিতে আমি কোমরে ফিতা ব্যবহার করব, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করব। তো সেই জন্য এটা বেশি ফিটিং করা লাগবে না, একটু ঢিলা তৈরি করব, একটু লুজ হবে, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে নিব। তো এখানে হচ্ছে পিছনের গলাটার জন্য আমি 4 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, নিয়ে আরেকটি বক্স তৈরি করে নিয়েছি। তারপরে গলা শেপটা দিয়ে নিয়েছি। এখন হলো ফিতাটা ধরে এই যে এভাবে আমি নিচ পর্যন্ত দাগটা টেনে নিয়ে যাব, এই যে এভাবে নিয়ে নিচ্ছি।
নিচে এখানে 2.5 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিয়েছি। তারপরে এই যে এভাবে ফিতা ধরে রাউন্ড করে নিব একটু, কোনাটা তাহলে ঝুলে যাবে না। আর হচ্ছে এখানে এই দাগ অনুসারে কেটে নিব। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো জামাটা কাটিং শেষ। পিছনের পাট অনুযায়ী আমি কাটিংটা করেছি। পিছনের পাটটা সরিয়ে রেখে সামনের পাটে আমি গলাটা আর তালপাটটা কাটিং করে নিচ্ছি। সাইডে যে শেপটা দিয়েছি সেই অনুযায়ী আমি পরবর্তীতে কাটিংটা করে নিব। এখন হাতাটা কাটিং করে নিব। দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নিয়েছি হাতার কাপড়টা। তারপরে হচ্ছে এখান থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে হাতার শেপটা দিয়ে নিচ্ছি। তারপর হাতার লম্বাটা এখানে লম্বা যে যতটুকু নিতে চান সেটা দিয়ে নিতে হবে। এখানে আমি 17 ইঞ্চি নিয়ে নিচ্ছি হাতার লম্বাটা। এই হাতাতে আমি খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করব লেস দিয়ে। বাকি কাপড়টা থেকে আমি গলার জন্য পটি কেটে নিব। তো ফ্রেন্ডস, এই যে আমি হাতার ডিজাইনটা তৈরি করার জন্য একটা কাগজ নিয়ে নিয়েছি 2 ইঞ্চি চওড়া, আর ডরি তৈরি করে নিয়েছি 2 ইঞ্চি করে সবগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে এই যেভাবে একটা একটা করে বসিয়ে নিচ্ছি, বসিয়ে একটা সাইড সেলাই করে নিচ্ছি হাতার ডিজাইনটা করার জন্য।
তো দুইটা সাইড সেলাই করার পরে বাকিটা আমি কেটে নিচ্ছি। তো এই কাগজটার চওড়াটা নিয়েছি 2 ইঞ্চি, লম্বাটা নিতে হবে হাতার লম্বার সমান। যতটা হাতাটা লম্বা আছে ততটাই ডরি এভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে হাতার কাপড়টা নিয়ে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এখান দিয়ে এই যে লেস বসিয়ে নিচ্ছি। হাতার অন্য পাটটিতেও আমি লেস লাগিয়ে নিচ্ছি একইভাবে। কীভাবে লেসটা লাগাচ্ছি সেটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো লেস লাগানো কমপ্লিট। এখন হচ্ছে ডিজাইনটা এই যে এভাবে বসিয়ে নিতে হবে। একটা পাট লাগানো শেষ, অন্য পাটটি ওই জায়গায় এভাবে লাগিয়ে নিচ্ছি, পিন দিয়ে আটকে নিয়েছি। এখন হলো উল্টো সাইডে কাগজটা ছিঁড়ে ফেলতে হবে। তো এই যে আমি দুইটা হাতায় কমপ্লিট করে নিয়েছি, নিয়ে হাত জামার সঙ্গে লাগিয়ে নিতে হবে। আর জামাটা আমি খুবই সিম্পলভাবে তৈরি করেছি, এই জন্য সেলাইটা দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো হাতাটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, আর কমপ্লিট জামাটাও এখন আমি দেখিয়ে দিব, জামাটার ফাইনাল লুকটা দেখিয়ে দিব। এই যে হাতাটা কত সুন্দর হয়েছে, সিম্পল একটা ডিজাইন দুই হাতাতে আমি করেছি, তার জন্য জামার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
এই যে আমি ফিতা, কোমরে ফিতা লাগিয়ে নিয়েছি, দড়ি তৈরি করে লাগিয়ে নিয়েছি, আর নিচে এক হাতার লেসটা নিচেও আমি দিয়েছি। এর জন্য জামাটা অসম্ভব সুন্দর লাগছে। কিন্তু এক সাইডের জামা সিম্পল অল্প কাপড়ে গরমের সময় খুবই আরামদায়ক হবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।